কোনো কাজকর্ম তো নাই, খাচ্ছেন দাচ্ছেন, আর যখন যা চাচ্ছেন হাতের কাছে তাই পেয়ে যাচ্ছেন। স্প্যানিশ অলিভ অয়েল মালিশ করে পালিশ করছেন বেগম সাহেবার পাছা আর নিজের বিচির চামড়া। আর আমরা আমাগো হোগাই মাখছি ভেরেন্ডার তেল। আপনাগো দিন যায় মহানন্দে ভিসিআরে টিভির পর্দায়। আমরা মাঠের লোক, বস্তিবাসী, পথের মানুষ, মেধাহীন, কৃমিকীট আর পোকামাকড়ের মতো আপনাগো নেতৃত্বের আকাশ ছোঁয়া দালানের আন্ডারগ্রাউন্ড ফাউন্ডেশনটাকে পাকাপোক্ত করার মহান উদ্দেশ্য নিয়ে জননীর চর্বিহীন অপুষ্ট জরায়ু ছিঁড়ে এই সুমহান বঙ্গদেশে জন্ম নিয়েছি। আপনাগো ব্যাংক ব্যালেন্স আর চর্বির চিকনায় যত বাড়ে, আনুপাতিক হারে ততই আমাগো গায়ের চর্ম ঠেকে হাড়ে। আপনারা আছেন, থাকবেন, একথা জানলি পরে এই বঙ্গদেশের পবিত্র ভূমিতে জন্ম নিত কোন হালায়। আমাগো বাবারা হোগলার চাটাই বিছায়া আমাগো মায়েরার কানে কানে কুমন্ত্রণা দেয়। বঙ্গ সংস্কৃতির চর্চা করে বলে, হায়াত মৌত রিজিক দৌলত সবই তো আল্লাহর হাতে। বুঝলা জমিলা বিবি, আহ কাছে আহ, ভয় পাও ক্যারে? পরের বছর আমাগো জন্ম হয়, আদর কইরা বাপে আমাগো নাম রাহে আব্দুল, রামচন্দ্র, বাদশামিয়া, মাইকেল, আরো কত রংবাহারি নাম। একটু বড় অনের পরে বুঝি বাদশামিয়া অনের চাইতে আপনাগো বাড়ির পালা কুত্তা অন অনেক ভালো আসিল। আপনারা ঠিকই এই বঙ্গদেশে দাস বংশ জিয়ে রেখেছেন। বুঝি আপনাগো সমাজ ব্যবস্থার নিশ্ছিদ্র ব্যাংক লকারে আমাগো মায়েরার জরায়ু গচ্ছিত। কি চমৎকার ব্যবস্থা, খালি চোখে দেখাই যায় না। চোখে পড়ে পঁচিশতলা শিল্প ব্যাংক, বিশতলা সেক্রেটারিয়েট, শেরেবাংলা নগরে সংসদ ভবন, আর নগরে নগরে তীর চিহ্ন পোতা সদা সতর্ক সর্বত্র ক্যান্টনমেন্ট। কৃষকের হাড্ডি জল করা পিঠের চামড়া পোড়ানো পাট আর ম্যান পাওয়ারের ছদ্মবেশে অগণিত সহজলভ্য দাস বিদেশে পাচার করে তেল চকচক গাড়ি, ফ্রিজ, রঙিন টিভি আর অলিভ অয়েল এনে সযত্নে মালিশ করেন যখন যেখানে খুশি মন চায়। ভয় নাই, আমরা তো আছি। দাস বংশ, নফর গোলাম, মেধাহীন, কৃমিকীট আপনাগো দিনের সেবায়।